বুধবার বকেয়া স্কলারশিপ মিটিয়ে দেওয়ার দাবিতে তপশিলি জাতি কল্যাণ দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করল তপশিলি জাতি ছাত্রছাত্রীরা। তাদের অভিযোগ, দীর্ঘ 8 মাস অতিক্রান্ত হবার পরও তাদের স্কলারশিপের সমস্যা এখনও দূর করেনি দপ্তর। তাছাড়া গত ডিসেম্বর মাসে দপ্তরের অধিকর্তার সাথে কথা বললে তিনি 15ই জানুয়ারির মধ্যে স্কলারশিপের সমস্যা মিটিয়ে দেওয়ার আশ্বাস দিলেও আজকে 15ই জানুয়ারি পেরিয়ে 17ই জানুয়ারি হয়েছে, এখনও এর কোনো সুরাহা হয়নি বলে তাই এক প্রকার বাধ্য হয়ে এদিন এই বিক্ষোভ কর্মসূচি বলে জানান।
এসসি স্টুডেন্ট আমরা দীর্ঘদিন ধরে আমরা 8 মাস যাবৎ আমরা স্কলারশিপ পাচ্ছি না। আমাদের যে এসসি ওয়েলফেয়ারে গত 4 বার এসেছি, আমরা কোনো সমস্যা সমাধান হয়নি। গত 27শে ডিসেম্বর আমরা এসেছিলাম, আমাদের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা আমাদের প্রতিশ্রুতি দিয়েছে যে আগামী 15ই জানুয়ারির মধ্যে স্কলারশিপ দ্রুত সমাধান করবে। কিন্তু আমরা আজকে 15ই জানুয়ারি অতিক্রম করে আজকে 17ই জানুয়ারি আমরা এসেছি, কিন্তু আমাদের দ্রুত সমাধান করেনি। আমরা দীর্ঘদিন ধরে আমরা <clears throat> যারা স্টুডেন্টরা আমরা কোর্স, আমরা বিএড বিভিন্ন ক্যাটাগরি আমরা স্টুডেন্ট, কিন্তু আমরা কোর্স করেছি, কিন্তু কোর্স করার পরে আমরা এসসি স্টুডেন্টরা বেশিরভাগই আমরা মানে স্কলারশিপের মাধ্যমে ডিপেন্ড করেই আমরা করেছি। কিন্তু আমরা এই কোর্সটা করতে গিয়ে আমরা অনেক মানে কষ্ট অনেক অতিক্রম হয়েছে, তার জন্যই আমরা কষ্ট অতিক্রম হয়েছে, কারণ আমরা ধার দেনা নিয়ে এই কোর্সটা করেছি। অনেকেই মানে বাড়িতে পানি অনেক কিছু বিক্রি করে, এমনকি জায়গা বিক্রি করেও কোর্সটা করেছে। তা আমরা 7 মাস হতে 8 মাসে পড়ে গেছে, কিন্তু আমরা স্কলারশিপ পাচ্ছি না। প্রায় আমরা 7 মাস 8 মাস পড়ে গেছে, কিন্তু স্কলারশিপটা পাচ্ছি না। আমাদের দ্রুত সমাধান করতে হবে স্কলারশিপ। আমরা বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন বিএড আছে, ডিএলএড আছে, বিভিন্ন নার্সিংও আছে স্টুডেন্টরা। এই স্কলারশিপ দ্রুত সমাধান করতে হবে।